কাটিয়ে দেবো। আমি যশোর থেকে আসলাম আমার বন্ধুর মাদ্রাসায়। আসার পরে ইফতারের জন্য আয়োজন করা হয়েছে ভানি ফাউন্ডেশনের তরফ থেকে। আমার ভাগ্নি আছে লন্ডনে থাকে, তার এই ফাউন্ডেশনটা আছে, Vhani Foundation আছে লন্ডনে থাকে আমার এই ভাগ্নি, তার তত্ত্বাবধানে এই ইফতার পার্টিটা হলো।
মোহাম্মদ আলী মোমেন উম্মা হাফিজিয়া।
আর তোদের মাদ্রাসার নাম কি?
মোহাম্মদ আলী মোমেন উম্মা।
মোহাম্মদ আলী মোমেন উম্মা হাফেজিয়া মাদ্রাসা, জগমানপুর, হুদার মোড়, যশোর।
আর আমি আসলাম, আমার একটা চ্যানেল আছে যশোর গাজী ইউটিউব চ্যানেল, সেই মাধ্যম দিয়ে আমি এই ভিডিওটি তৈরি করলাম শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। আমরা যারা গ্রামে থাকি বা শহরে থাকি না কেন, শহরে অনেক ব্যক্তিরা থাকে, টাকাওয়ালা মানুষ, গ্রামে আসি, প্রত্যেকের তো গ্রামে বাড়ি আছে, গ্রামের বাড়িতে যে অনেক অসহায় গরিব দরিদ্র মানুষ থাকে, তাদের পাশে দাঁড়াই, অনেক উপকার হবে। এই বলে আমি আমার এই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার এটা।